এক সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, একজন মানুষ যদি ওলি হতে চায় তার জীবনে বারোটি যোগ্যতা লাগবে। কয়টি ভাই? দুইটি গুণ হলো আল্লাহর, দুইটি রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটি সিদ্দিক আকবরের, দুইটি ফারুকে আজমের, দুইটি উসমান যুন্নুরাইনের, দুইটি মওলা আলীর, মোট বারোটা। এই বারোটার মধ্যে রব্বুল আলামিনের দুইটি গুণ একজন বান্দা তাকে রাঙাবে আল্লাহর গুণে, আল্লাহর রঙে নিজেকে রাঙাবে। তার মধ্যে একটা হলো গাফফার সাত্তার। গাফফার মানে যিনি ক্ষমা করে, ক্ষমাকারী। আপনি যদি চান যে আপনি বড় একজন আল্লাহর ওলি হবেন বা আপনি আল্লাহর বন্ধু হবেন, আপনার জীবনে প্রথম একটা বৈশিষ্ট্য থাকতে হবে মাফ করে দেওয়া, রিভেঞ্জ নেওয়া, প্রতিশোধ নেওয়া। এই জিনিসটা যদি আপনার ভিতরে থাকে আপনি কখনো ওলি হতে পারবেন না। যারা ওলি হয়েছে তাদের জিন্দেগি আপনি পড়ে দেখেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি যখন আসতেছিলেন আড়াই হাজার কিলোমিটার বা মাইল, আড়াই হাজার মাইল পথ উনি পায়ে হেঁটে এসেছেন। এটা আমি আপনাকে পড়ে পড়ে বলছি বই থেকে, কারো ওয়াজ শুনে বলতেছি না আমি। আমার কাছে তিন খণ্ডের বই আছে, আনোয়ারুল বয়ান। এখানে স্পষ্ট এসেছে গরিব নওয়াজ আড়াই হাজার কিলোমিটার বা মাইল, আড়াই হাজার মাইল পথ পায়ে হেঁটে এসেছেন, ওনার পায়ের নখ খুলে খুলে পড়ে গেছে। লিইলায়ে কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য। ওনার উপরে এত কিছু হয়েছে, উনি প্রতি মুহূর্তে রিভেঞ্জ নেওয়ার, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা ওনার ছিল। পৃথ্বীরাজকে উনি বলছেন, এই তুই আমাকে বারবার ডিস্টার্ব কেন করিস? আমাকে খেতে দিচ্ছিস না, বসতে দিচ্ছিস না, উজু করতে দিচ্ছিস না, আমাকে নামাজ পড়তে দিচ্ছিস না। আমি মুসলমান সেনাপতিকে ডাক দেব। তখন তরাইনের দ্বিতীয় যুদ্ধ হবে। প্রথম যুদ্ধে সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ গুরি উনি পৃথ্বীরাজের হাতে হেরে যুদ্ধে পরাজিত হয়ে চলে গিয়েছিলেন গুর সাম্রাজ্যে। পরে একদিন উনি স্বপ্নে দেখে একটা হাত ওনাকে ডাকতেছে, নুরানি হাত।
উনি ওনার ওয়াজিরকে বলতে লাগলেন, উজির, এটা আমি কি স্বপ্ন দেখলাম, একটা হাত দেখলাম। বলে এই হাত কোনো সাধারণ হাত নয়, আপনাকে আবার ভারতে যাওয়ার জন্য কেউ ডাকছে। তখন উনি পুনরায় আবার প্রোগ্রাম করলেন, ভারতে আসবেন যুদ্ধ করতে। প্রথমবার যখন উনি হেরে গিয়েছিলেন তখন খাজা গরিব নওয়াজ আসতেছিলেন ভারতে। পথে উনি দেখেছিলেন শাহাবুদ্দিন মোহাম্মদ গুরির সৈন্যরা ভয়ে কাঁপছে, লুকিয়ে লুকিয়ে রয়েছে পাহাড়ের কোনায় কাঞ্চায়। বলে কি তোমরা কারা? বলে আপনি যায়েন না, আপনি তো একজন দরবেশ মানুষ, আমরা মুসলমান, আপনি যায়েন না, আমরা আপনাকে মানা করছি। কেন? কারণ ওদিকে পৃথ্বীরাজ আক্রমণ করবে। বলে তোমরা কার সৈন্য? আমরা শাহাবুদ্দিন মোহাম্মদ গুরির সৈন্য। তো খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলছিলেন, তোমরা হলে শাহাবুদ্দিনের সৈন্য আর আমি হলাম মঈনুদ্দিন।